ইসরায়েল এবং ফিলিস্তিন দুটো রাষ্ট্র হতে পারে, এরকম সম্ভাবনা আছে। কিরকম আমি একটু বলি যে ফিলিস্তিন রাষ্ট্র হওয়ার সম্ভাবনা কতটুকু, একটা ফিলিস্তিন রাষ্ট্রের আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা কতটুকু? খুবই বেশি, খুবই বেশি। কেন? এর কারণ হচ্ছে ফ্রান্স এবং সৌদি আরব বলছে যে তারা আগামী মাসে নিউ ইয়র্কে একটা সম্মেলন করবে, যেই সম্মেলনে, আন্তর্জাতিক সম্মেলনে ফ্রান্স ফিলিস্তিনকে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিবে। ফ্রান্স যদি ফিলিস্তিনকে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দেয়, ডোনাল্ড ট্রাম্প চিন্তা ভাবনা করছে যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিবে, এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদ যদি ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দেয় তাহলে ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র হওয়ার সম্ভাবনা আছে। এবং ফিলিস্তিনকে এই স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দেওয়ার মাধ্যমে যে জিনিসটি তারা করতে চাইবে সেটা হচ্ছে যে বাকি যেই সমস্ত মুসলিম দেশ ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে এখনো পর্যন্ত ঘোষণা দেয়নি, তারা ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দেখ এবং ইসরায়েলের সাথে তাদের ডিপ্লোম্যাটিক সম্পর্ক তৈরি হোক। যেই সমস্ত দেশের আকাশসীমা ইসরায়েলের জন্য বন্ধ আছে, যেই সমস্ত দেশের সাথে ইসরায়েলের কোনো ধরনের ব্যবসা বাণিজ্য নেই, সেই সমস্ত দেশ তাদের আকাশসীমা ওপেন করে দিক এবং ব্যবসা বাণিজ্য শুরু করুক। এই পন্থায় ফিলিস্তিনকে একটা স্বাধীন রাষ্ট্র ঘোষণার মাধ্যমে ইসরায়েলের স্বাধীনতাও নিশ্চিত করা। ইসরায়েল এটা চাইছে না, ফিলিস্তিনিরাও এটা চাইছে না। ইসরায়েল চাইছে যে পুরো ফিলিস্তিন ভূখণ্ড তার হবে, আর ফিলিস্তিনিরা চাইছে পুরো ভূখণ্ডটি, ফিলিস্তিন ভূখণ্ডটি স্বাধীন হবে, সেখানে ফিলিস্তিনিরা এবং ইসরায়েলিরা বা মুসলমান আরব এবং ইহুদিরা একত্রে বসবাস করবে। যদিও ফিলিস্তিনিদের মূল আন্দোলনটা সেরকমই ছিল, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে অসলো চুক্তির মাধ্যমে সেখান থেকে ফিলিস্তিনিদেরকে সরিয়ে আনা হয়। ইসরায়েলও সেই চুক্তির মাধ্যমে মেনে নেয় যে আচ্ছা ঠিক আছে, আমি দ্বি রাষ্ট্রতত্ত্বের ভিত্তিতে আমি মেনে নিলাম যে দুটো রাষ্ট্র হবে। কিন্তু সেই চুক্তি ইসরায়েল পরবর্তীতে আর মানে নাই। না মানার পরে এখন যে পরিস্থিতি হয়েছে, এই পরিস্থিতিতে এই যে ঘটনাটা বললাম যে একটা ইসরায়েল এবং ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র, দুটো স্বাধীন রাষ্ট্র আন্তর্জাতিকভাবে মেনে নেয়ার যে বিষয়টিকে বললাম, সেটা যদি হয়ও তাহলে কি হবে? একটা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র হয় তাহলে কি হবে? ফিলিস্তিনিরা আমরা যেভাবে স্বপ্ন দেখি, কল্পনা করি, ভাবি, প্রত্যাশা করি যে একটা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র, সেই স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের পতাকার নিচে ফিলিস্তিনিরা স্বাধীনভাবে বসবাস করবে এবং তাদের উপরে কেউ আক্রমণ করবে না, তারা অন্য সব স্বাধীন দেশের মতো নিশ্চিতভাবে ঘুমাতে পারবে, তাদের বাচ্চারা স্কুলে যেতে পারবে, তাদের নারীরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে, তাদের কৃষকরা তাদের জমিতে ফসল ফলাতে পারবে, তাদের ব্যবসায়ীরা বিনা বাধায় ব্যবসা করতে পারবে, তাদের দেশের মানুষজন আত্মীয়র বাড়িতে বিনা বাধায় যেতে পারবে, এর মধ্যে কোনো চেক পয়েন্ট বা চেকপোস্ট থাকবে না, তারা বিনা বাধায় নিজের স্বাধীন পাসপোর্ট নিয়ে অন্য দেশে উড়াল দিতে পারবে, যেতে পারবে, আসতে পারবে।
এই জিনিসগুলো হবে, এটাই তো আমরা প্রত্যাশা করি। কিন্তু বর্তমান ফিলিস্তিনের যে মানচিত্র, সেটাকে আমরা একটু পরে দেখব, সেটার উপরে বিচার করব যে আসলে বাস্তবতাটা কি। এখানে আপনি দেখেন যে হালকা নীল বর্ণের যে জায়গাগুলো সেটা হচ্ছে এরিয়া সি, আর গাঢ় কফি রঙের যেগুলো সেটা হচ্ছে এরিয়া বি, আর এই এরিয়া এ, আর হচ্ছে হালকা কফি রঙের যে এরিয়াগুলো সেটা হচ্ছে এরিয়া বি। তো এরিয়া এ হচ্ছে পুরোপুরি ফিলিস্তিনিদের, এরিয়া সি হচ্ছে ইসরায়েলিদের, আর এরিয়া বি হচ্ছে ইসরায়েলি ফিলিস্তিনি। এখন এখান থেকে আপনি দেখেন যে সেই উনিশশো পঁচানব্বই সালেই পশ্চিম তীরের কতটুকু জায়গা ফিলিস্তিনিদের অধীনে আছে, এবং এইভাবে করে উনিশশো পঁচানব্বই সালের পরে এই যে দেখতেছেন এখানে এই জায়গাগুলো সব হচ্ছে এরিয়া সি, এই এরিয়া সি হচ্ছে ইসরায়েলিদের, আর এই এরিয়া এ হচ্ছে এরিয়ার এর পুরো নিয়ন্ত্রণ হচ্ছে ফিলিস্তিনিদের, এরিয়ার বির নিয়ন্ত্রণ ফিলিস্তিনিদের নয়, যেখানে ফিলিস্তিনিরা থাকে। এটা হচ্ছে পঁচানব্বই সালে। এবং পঁচানব্বই সালের পরে এই এরিয়া বি, এরিয়া এ থেকে আরো বহু ফিলিস্তিনিদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, আরো বহু ফিলিস্তিনিকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এবং সেই সমস্ত জায়গায় এই যে দেখুন এখানে এই এরিয়া এ এবং এরিয়া বির মধ্যে আরো অনেক ইসরায়েলি বসতি পরবর্তীতে গড়া হয়েছে। গাজা ভূখণ্ডকে তো এখন বলা যায় যে গাজা ভূখণ্ডের এখন আর সেই পরিস্থিতি নেই, পুরোপুরি গাজা ভূখণ্ডের তিনের দুই অংশ তারা হচ্ছে ধ্বংস করেছে। এবং তীরের যে জায়গাগুলো দেখুন এখানে অল্প কিছু জায়গা, এবং এটাও কিন্তু অনেক আগের তথ্য, মানে আজকের থেকে প্রায় তিন চার বছর আগের তথ্য। সেই তথ্য অনুযায়ী এতটুকু হচ্ছে ফিলিস্তিনিদের অধীনে আছে। এখানে কতটুকু জায়গা ফিলিস্তিনিদের অধীনে, অধীনে বলতে এখানেও কিন্তু এরকম না যে ফিলিস্তিনের যে সরকার মাহমুদ আব্বাসের সরকার তার অধীনে আছে জায়গা, এর মধ্যে বহু জায়গা মাহমুদ আব্বাসের যে পুলিশ বাহিনী বা তার সরকারের যে সমস্ত সংস্থা আছে তাদের কোনো ক্ষমতাই নেই, এখানে ঢুকতেই পারে না। এবং এই সমস্ত এই যে ফিলিস্তিনিদের যে জায়গাগুলো, এই জায়গাগুলোর থেকে ফিলিস্তিনিরা যদি ধরুন কথার কথা যে এখান থেকে ফিলিস্তিনি এখানে যাবে, এখান থেকে এখানে যাওয়ার জন্য তার অন্তত দশটা চেক পয়েন্ট চেকপোস্ট পার হতে হবে। অনেকে যেতে পারে, অনেকে যেতেই পারে না। আপনি আপনার কোনো একজন আত্মীয়র কাছে যাবেন এই এলাকা থেকে, ধরুন কথার কথা মিরপুর এক নম্বর থেকে মিরপুর দুই নম্বরে যাবেন, মাঝখানে আপনার দশটা চেকপোস্ট পার হতে হবে এবং এই দশটা চেকপোস্টে আপনার বহু প্রশ্ন, এবং আপনি তেমন কিছু নিয়েও যেতে পারবেন না, এবং যেতে পারলেও আপনি হয়তো দেখা গেছে যে চার পাঁচ ঘন্টা সময় আপনার নষ্ট হচ্ছে, তারপরে আপনি হয়তো যেতে পারলেন, অনেককে ফেরত দেওয়া হতে পারে। এই হচ্ছে এই পশ্চিম তীরের ফিলিস্তিনিদের মুভমেন্ট এবং তাদের স্বাধীনতা। ইহুদিরা যারা এই সমস্ত জায়গায় এসে এই বসতি স্থাপন করছে, তারাও কিন্তু তাদের প্রত্যেকের হাতে অস্ত্র দেওয়া, তাদের সবার হাতে অস্ত্র আছে, এবং তারা যে কোনো সময় গিয়ে ফিলিস্তিনিদের যে কোনো ঘরে, যে কোনো বাড়িতে, যে কোনো এলাকায় অস্ত্র দিয়ে গুলি করে মেরে টেরে সমস্ত জায়গা দখল করে নিতে পারে। এবং তাদের তারা দখল করার পরে যদি ফিলিস্তিনিরা তাদের বিরুদ্ধে কিছু করতে যায়, তখন ইসরায়েলি সেনাবাহিনী এসে ওনাদের পক্ষে অবস্থান নেয়।
মোটামুটি আমি ম্যাপের উপরে দেখানোর চেষ্টা করলাম দেখানোর চেষ্টা করলাম এ কারণে যে ধরুন আজ থেকে ছয় মাস পরে বা এক বছর পরে যদি একটা ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, ঘোষণা দেওয়া হলো জাতিসংঘের সাধারণ পরিষদে, জাতিসংঘের নিরাপত্তা পরিষদে, জাতিসংঘের গুলো দেশ মেনে নিল, একইভাবে এটার পরিবর্তে এটার এটার ফলাফল হিসেবে মুসলমান দেশগুলো মেনে নিল ইসরায়েলি রাষ্ট্রটাকে। সবকিছু মেনে নেওয়ার পরে আপনি সিল স্বাক্ষর দিলেন, লিখিত পরিত হয়ে গেল স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র, আমরা পতাকা নিয়ে মিছিল করলাম, তারপরে হচ্ছে আনন্দ উদযাপন করলাম, সারা বিশ্বের কোটি কোটি মানুষ, কোটি কোটি মুসলমান এবং অমুসলিম যারা ফিলিস্তিন, স্বাধীন ফিলিস্তিনের পক্ষে, তারা ব্যাপক বিজয় আনন্দ করল। কিন্তু ফিলিস্তিনের রামাল্লায় সেখানে রাষ্ট্রপ্রধানের অফিস, রাষ্ট্রপ্রধানের ভবন, সেখানে আরো কিছু সরকারি অফিস আদালত, এগুলোর বাইরে বর্তমান ফিলিস্তিনের যে অবস্থাটা দেখালাম, সেখানে আপনি ফিলিস্তিনিদের কাছ থেকে কর নিতে পারতেছেন না, ফিলিস্তিনি সরকারের যারা চাকরি করে তাদের বেতন দিতে পারতেছেন না, ফিলিস্তিনের লোকজন চাকরি করার জন্য, ধরেন আপনি এই এলাকা থেকে ওই এলাকায় যাবেন চাকরি করার জন্য, সেখানে একটা ফ্যাক্টরি খোলা হয়েছে, সেই ফ্যাক্টরিতে আপনি কাজ করতে যাবেন, সেখানে আপনি কাজ করতে যেতে পারতেছেন না, সেখানে আপনার এই যে ইসরায়েলিদের বাধা। তারপরে হচ্ছে আপনি ঘরে রাতে নিরাপদে ঘুমাতে পারতেছেন না, সেখানে আপনার ইসরায়েলিরা এসে আক্রমণ করছে। এই যে জায়গাগুলো, ফিলিস্তিনের যে ভূখণ্ড, যে ভূমি এখন এই ইসরায়েলের অবৈধভাবে সেটেলমেন্ট বলে, সেটেলমেন্ট অবৈধ বসতি, তারা অবৈধভাবে এসে দখল করেছে এই পশ্চিম তীরের যতগুলো জায়গা, এগুলো কি তারা ছেড়ে দিবে? এগুলো যদি ছেড়ে না দেয়, ফিলিস্তিনিরা যদি ফ্রি মুভমেন্ট না করতে পারে, এক জায়গা থেকে আরেক জায়গায় না যেতে পারে, তারপরে হচ্ছে গাজা ভূখণ্ডের সাথে পশ্চিম তীরের যোগাযোগটা হবে কিভাবে? বিমানের মাধ্যমে। প্রত্যেকটা ফিলিস্তিনি গাজা থেকে পশ্চিম তীরে যাওয়ার জন্য কি বিমানের মাধ্যমে যাবে? যদি সেটা না যেতে পারে, যদি তাদের হচ্ছে কোনো রোড করিডোর দেয়া না হয়, নিরাপদে বিনা বাধায় তারা নিজেদের মতো করে যদি সেখানে যেতে না পারে, তাহলে এই গাজা ভূখণ্ড থেকে অন্য দেশে তারা কিভাবে যাবে? তাদের কোনো দেশের সাথে কোনো সীমান্ত নেই। হ্যাঁ, একটুখানি সীমান্ত আছে জর্ডানের সাথে, সেটাও হয়তো ইসরায়েল বন্ধ করে দেবে। এবং যেটা বললাম যে স্বাধীন রাষ্ট্র হওয়ার পরে তাদের যে পুরো ভূখণ্ড তাদের অধীনে নিয়ে আসার জন্য, তাদের অধীনে তাদের হাতে নিয়ে এসে দিবে কে? আমরা স্বাধীনতা পেয়ে তারপরে হচ্ছে আনন্দ মিছিল টিছিল করলাম, কিন্তু বাস্তব ফিলিস্তিনের স্বাধীনতা আসলে সম্ভব কি বর্তমান পরিস্থিতিতে? সম্ভব না। এবং আমার কাছে যেটা মনে হয়, এটা ইসরায়েল, জায়নবাদীরা এবং ইসরায়েলের যারা সাপোর্টার আছে পশ্চিমরা, এরা খুব ভালো করে এটা জানে এবং বুঝে গেছে, এবং হয়তো আরব দেশগুলোর সাথে, মুসলিম দেশগুলোর সাথে এরকম একটা সিদ্ধান্ত হতে পারে যে ঠিক আছে ভাই, তোমরা একটা দ্বি রাষ্ট্রতত্ত্বের ভিত্তিতে যে স্বাধীনতা চেয়েছো, দুটো রাষ্ট্র হবে, ঠিক আছে, আমরা ফিলিস্তিন রাষ্ট্রের স্বাধীনতা তোমাকে দিয়ে দিলাম, স্বীকৃতি দিয়ে দিলাম, তোমরা ইসরায়েল রাষ্ট্রের স্বীকৃতি দিয়ে দাও, ইসরায়েল রাষ্ট্রের উপর থেকে সব সৌদি আরবের আকাশসীমা বা আরো মুসলিম দেশগুলোর আকাশসীমা, সেগুলো তোমরা ইসরায়েলের ইসরায়েলকে ব্যবহার করার সুযোগ দাও। তারপরে তোমরা ইসরায়েলের কাছ থেকে বিভিন্ন ধরনের সফটওয়্যার কেন বাংলাদেশ যেরকম কিনতেছিল, তোমাদের পাসপোর্টের উপর থেকে ইসরায়েলের নিষেধাজ্ঞা উঠিয়ে দাও, এগুলো সব করো। আমরা ফিলিস্তিনকে তো স্বাধীন রাষ্ট্র দিয়ে দিচ্ছি, কিন্তু ফিলিস্তিনের বাস্তবিক যে স্বাধীনতা, তার ভূমির যে দখল, সেটা তার হাতে দেয়ার কে কে দিবে? ওআইসি দিবে? জাতিসংঘ দিবে? জাতিসংঘের নিরাপত্তা পরিষদ দিবে? আরব লীগ দিবে? মুসলিম বিশ্ব দিবে? তুরস্ক দিবে? ইরাক, ইরান ইরান এনে দিবে? সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত কে এনে দিবে? এখন এই হচ্ছে ফিলিস্তিনের পরিস্থিতি। এই পরিস্থিতিতে এরকম একটা স্বাধীন রাষ্ট্রের কোনো মূল্য থাকবে না যদি সেই স্বাধীন রাষ্ট্রটির দখলে দখলদারিদের দখলদারদের দখলদারিত্বের মধ্যে যত জায়গা আছে সব জায়গা যদি তারা ছেড়ে না যায়। এবং আমার কাছে বর্তমান পরিস্থিতিতে মনে হয় না যে আপোষে তারা এই জায়গা ছেড়ে যাবে।